রাধে রাধে বন্ধুরা, আজকে আমি সরু পিঠের মতন মূলো পিঠে বানিয়ে দেখাবো। একদম পাতলা ফাইন মূলো পিঠে বানিয়ে দেখাবো, এতটাই নরম আর সফট হয়। আর সঙ্গে বানিয়ে দেখাবো আজকে পিঠে। তার জন্য আমার হেল্প করছে মা। এখানে চালের গুঁড়ো অনেক দেখতে পাচ্ছি, কিন্তু এত নেব না। এখানে আমি তিন বাটির মতন চালের গুঁড়ো নেব। আর মা এখানে মূলোগুলো ভালোভাবে সরু সরু করে কুড়ে দিয়েছে। এখানে পিসার থেকে এইটা কুড়ে করলে না খুব ভালো হয়। আর এটা ভালো একটু জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব, সঙ্গে একটু চিনি দেব। চিনিটা হালকা হালকা মিষ্টি হলে সেটা খেতে আরও ভালো লাগে, আর কিছুই লাগবে না। আর এটা বানাতে বানাতেই বেশ একটা মূলোর খুশবু এতটা সুন্দর আসে যে বাচ্চারাও চলে আসবে খাওয়ার জন্যে। তো এখানে আমি এটা হালকা পাতলা করে নিলাম এবং সঙ্গে পরিমাণ মতো নমক দিলাম, দিয়ে একটা পাতলা ডোর বানিয়ে নিলাম। আর এটা মাটির তাওয়াতে বানানো হচ্ছে। মাটির তাওয়াতে প্রথমটা বানাতে একটু ঝামেলা হয়, কিন্তু যদি প্রথমটা ভালোভাবে উঠে যায় সবগুলোই একদম ভালোভাবে উঠে যায়। তো মা বললো আমি একটা বানিয়ে নিচ্ছি, তারপর বাদবাকি তুমি সব বানিয়ে নেবে। আমি ঠিক আছে। তো মা প্রথমে একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছে। এই বানিয়ে দিচ্ছে। প্রথমে এটা ওটাকে একটু ভালোভাবে একটু এদিক ওদিক ফাটিয়ে নিলাম, নিয়ে আবার যখন তাওয়াটা হালকা গরম আসবে তখন একটা দিয়ে দেওয়া হলো। দিয়ে একটা তালপাতা, যে তালপাতাকে কেটে পাতলা করে নেওয়া হয়েছিল, তো সেইটা দিয়ে এইভাবে বিছিয়ে দেওয়া হলো। আপনাদের কাছে না থাকলে আপনারা আইসক্রিম কাঠি আছে তাকে দিয়েও করতে পারেন। দিয়ে একটু চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে কিছুক্ষণ রাখার পরে এবার আস্তে আস্তে, এটা প্রথম হচ্ছে না, তো প্রথমেরটা না একটু আস্তে আস্তে করে করে নিতে হয়, আর এরপরে আর আটকাবে না। তো প্রথমটা যে করতে হয় না, তখন একটু হালকা হালকা করে করে নিতে হয়। আর মাটির তায় বেশি বেশি জোর জবরদস্তি করা চলে না, মাটির তা ভেঙে যায়, ভেঙে যেতে পারে। তো এটা এক পিঠ হয়ে গেছে, তো উল্টে দিলাম, উল্টে অন্য পিঠটাও বানিয়ে নেওয়া হলো। আর এটা বেশ জাল, বেশ দেখুন আমি কতটা জোর অবস্থায় জাল দিয়েছি। এইভাবে জোর অবস্থায় জাল দিতে হবে। আর ওইদিকে আজকে পিঠে বানানোর জন্যে ওইদিকে আজকে পিঠের খলিটা বসিয়ে দিলাম গরম করতে। আর এইভাবে আরেকটা বানিয়ে নিচ্ছি ঠিক একই পদ্ধতিতে। আর এই পাতাটা জলের মধ্যে রাখছি। তো এইভাবেই পাতলা পাতলা করে সরু পিঠের মতন বানিয়ে নিচ্ছি। হয়ে গেছে। তো এটা আমি এবার চাপা দিয়ে দিব। চাপা দিয়ে কিছুক্ষণের জন্য, বেশ বেশি কারণ 2 থেকে 3 মিনিট রাখবো। রাখার পরে আবার এই উল্টে ঠিক এইভাবেই আবার ভেজে নেব। আর এদিকে আজকে পিঠে করার জন্যে মা এদিকে আজকে পিঠে যে ডোরটা বানাতে হবে, কিছু চালের গুঁড়ো, অল্প নমক দিয়ে বেশ টাইট টাইট করে বেশ ভালোভাবে মাখার মতন করে একটু অনেকক্ষণ একটু ফাটতে হয়, তাহলে আজকে পিঠটা ভালোভাবে ফুলবে। সেই দিয়ে করে নিচ্ছি। আর আমি এদিকে সরু পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। এই গন্ধেতেই এই সরু পিঠের মতো যে মুড়ো পিঠেটা গন্ধেই বাচ্চারা ছুটে আসছে।
এক বানাতে বানাতেই বাচ্চাদের খাবে, তো সেই জন্য তার দিকে দিয়ে দিলাম, যটা বেনেছে তটাই আমি দিয়ে দিলাম। আর এদিকে এইভাবে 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 বানিয়ে নিচ্ছি যাতে ফুলবে। আজকে পিঠে এইভাবে করলে না আজকে পিঠে খুব ভালোভাবে ফুলে, যতটা ডাববেন ততটা ফুলতে থাকবে আজকে পিঠে। তো এইভাবে বানিয়ে নিয়ে আসছে। এবার এই সাইডে এইভাবে এটা আস্তে আস্তে করে তুলতে হবে, বেশি জোরে তুলবো না, আস্তে আস্তে তুলবো, নাহলে উপর দিকটা না যে ফুলেছে না এটা ফেটে যাবে। আর তাওয়াটা ওই দিকে করে দিলাম, ওই দিকে করে দিয়ে ওইদিকে সরু পিঠা করার জন্য ওই দিকে করে দিলাম। আর এটা যে দিলাম, এটা একটা গামছা সাইড দিয়ে চাপা দিয়ে দেব। দেখুন কতটা ফুলেছে, কতটা সুন্দর হয়েছে। দেখুন ওই দিকে আমি বেশ সরু পিঠে দিয়ে দিলাম, সরুর যে মূলো পিঠে সেটা দিয়ে দিলাম, দিয়ে এইভাবে চাপা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে বেশ উল্টে পাল্টে ভেজে নিলাম। ওদিকে আঁচটা একটু কম যায় আর এদিকে আঁচটা বেশি থাকে বলে এদিকে আজকে পিঠেগুলো বানিয়ে নিলাম। ঠিক যেইভাবে বানাচ্ছিলাম ঠিক এইভাবেই বানাবো, ওদিকটাও পাতলা করেই ঠিক এইভাবেই দেব। দিয়ে একই পদ্ধতিতে আমি বানিয়ে নেব। এদিকে 2 মিনিট রেখেছিলাম, এদিকে 5 মিনিট রাখবো, ওদিকে আঁচটা না একটু কম যায় সেই জন্যে। গামছাটা সরিয়ে দিলাম, দিয়ে এবার তুলে নিলাম। তুলে দেখছি যে পিঠেটা হয়ে গেছে এবং দেখুন দেখুন কতটা ফুলেছে। এইটাকে চিতর পিঠাও বলে আজকে পিঠেকে। আর যতটা পারবো ততটা এইভাবে জাল দিতে থাকবে, কম আঁচে হবে না, এটাকে জোর আঁচে দিতে হয়। গামছাটাকে ভিজিয়ে সাইড দিয়ে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ রাখার পরে 5 মিনিটের মতো রাখতে হবে। রাখার পর এটাকেও আবার খুলে দেখে নেব। তার আগে পিঠেটা ওইদিকে হয়ে গেছে, মূলো সরু পিঠেটা, তো সেটা একটু উল্টে দিলাম। দিয়ে এইভাবে উল্টে পাল্টে সব বানিয়ে নিলাম পিঠেগুলো। আর আমার ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পিঠেগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর ওই পিঠেগুলো খেতেও নরম আর কত সফট হয়। আর এটা যদি গুড়ের সঙ্গে হয় তো আর বলতেই নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।